সর্বপ্রথম আল্লাহ আমাদের বাবাকে বানানোর জন্য ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন, কিন্তু ফেরেশতারা পরামর্শ সভায় নিষেধ করলো। আল্লাহ তাআলা তখন বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, কোন উদ্দেশ্যে আমি মানুষ বানাচ্ছি, আদম বানাচ্ছি, তোমরা সেটা বুঝবা না, এটা আমি কেবল জানি। আল্লাহ তাআলা সাইয়্যিদিনা আদম আলাইহিস সালামকে ছয়টা পদ্ধতিতে বানালেন। আল বিদায়া ওয়ান নিহায়া, তাফসীর ইবনে কাসির সহ প্রায় সকল তাফসীরের গ্রন্থে আদম সৃষ্টির কাহিনী সুন্দর করে বর্ণনা করা হয়েছে। কিভাবে আমাদের বাবাকে আল্লাহ বানালেন। সর্বপ্রথম আল্লাহ তাআলা সাইয়েদিনা জিবরিল আমিনকে ডাকলেন। সাইয়েদিনা জিবরিল আমিনকে ডেকে বললেন, তুমি দুনিয়াতে যাও, দুনিয়ায় গিয়ে দুনিয়ার সকল রং এবং উপাদানের মাটি সংগ্রহ করো, আমি আদম বানাবো। তিনি যখন আসলেন, যখন দুনিয়ার বুক থেকে মাটি নিতে চাইলেন, মাটি তখন ফরিয়াদ করলো, হে হে আল্লাহর ফেরেশতা, তুমি আমার অঙ্গহানি করো না, আমার মধ্যে কোনো খুঁত সৃষ্টি করো না, আমি তোমার কাছ থেকে আল্লাহর কাছে পানাহ চাই। এই কথা শুনে সাইয়েদনা জিবরিল আমিন মাটি সংগ্রহ করলেন না, খালি হাতে ফিরে চলে গেলেন। আল্লাহ তাআলা তারপরে সাইয়েদনা মিকাইল আলাইহিস সালামকে পাঠালেন। তিনি যখন আসলেন, মাটি একই রকমের ফরিয়াদ করায় তিনিও ফিরে গেলেন। আল্লাহ তাআলা অবশেষে পাঠালেন মালাকুল মউতকে। মালাকুল মউত যখন আসলেন, মাটি তখন একই রকমের ফরিয়াদ করলো, কিন্তু মালাকুল মউত বললেন, আমি আমার রবের আদেশ বাস্তবায়ন না করে যাব না। মালাকুল মউতের হৃদয় বড় কঠিন, যদি হৃদয়টা নরম হতো তাহলে তো মালাকুল মউত কোনো প্রাণীর জান কবজ করতে পারত না। এজন্য আল্লাহ তাকে অত্যন্ত রূঢ় এবং কঠিন হৃদয়ের অধিকারী বানিয়েছেন। যখন কোনো মানুষ মৃত্যু শয্যায় থাকে, দেখবেন তার আশেপাশে থাকা সকল লোকজনেরা তার দিকে যখন তাকায় দয়া লাগে, মায়া লাগে, কিন্তু মালাকুল মউতের কোনো দয়া নাই, কোনো মায়াও নাই। চিৎকার দিলে ওরে হাই দেয় না, কারণ মালাকুল মউতকে এমন রূঢ় আর কঠিন হৃদয় যিনি দিয়েছেন তিনি কি? মালাকুল মউত মাটির কোনো কথাই শুনল না। পৃথিবীর সকল রং এবং উপাদানের মাটি সংগ্রহ করলেন। মাটি সংগ্রহ করে তিনি আল্লাহর কাছে নিয়ে গেলেন। এই যে আদমের সন্তানগুলো, আফ্রিকার মানুষ এত কালো, আবার দেখবেন মধ্যপ্রাচ্যের কিছু দেশের মানুষের গায়ের রং ফর্সা, পশ্চিমা দেশের কিছু মানুষের রং বেশি ফ্যাকাশে, আবার আমাদের এই ভারতীয় উপমহাদেশে আসলে দেখা যায় সংকর জাত, লম্বাও পাওয়া যায়, খাটো পাওয়া যায়, মোটাও দেখা যায়, চিকনও দেখা যায়, পাতলাও দেখা যায়, সাদাও পাওয়া যায়, কালো পাওয়া যায়, শ্যামলাও পাওয়া যায়। এই যে আদমের সন্তান, আদমের ছেলে মেয়েরা এত রঙের, এত ডিজাইনের, এত কালারের কেন হয়েছে? কারণ আমাদের বাবাকে আল্লাহ তাআলা পৃথিবীর সকল রং এবং উপাদানের মাটি দিয়ে বানিয়েছেন বলে আদমের ঘরের ছেলে মেয়েরা এক একজন এক এক রকমের হয়েছে। সুবহানাল্লাহ।
কিভাবে আল্লাহ আদম নবীকে বানালেন শোনেন। এক নম্বরে আল্লাহ বলছেন খলাকাহু মিন তুরাব, আমি তাকে তোরাব থেকে, ধুলাবালি যুক্ত মাটি থেকে বানিয়েছি। তোরাব অর্থ মাটি, তিন অর্থ মাটি, কিন্তু দুইটা শব্দের মধ্যে ভিন্নতা আছে। আপনি যখন আরবি অভিধান তালাশ করবেন দেখবেন ধুলাবালি যুক্ত মাটিকে আরবিতে বলা হয় তোরাব, আর ভিজা মাটিকে বলা হয় আরবিতে তিন। আল্লাহ তাআলা বলছেন আমি প্রথমে আদম বানানোর জন্য জিবরিল মালাকুল মউতের সংগ্রহ করা মাটিগুলোকে আমি মিশ্রণ ঘটালাম। সকল উপাদানের মাটিগুলোর মিশ্রণ ঘটিয়ে ধুলাবালি যুক্ত মাটিতে পরিণত করা হলো। দ্বিতীয় পর্যায়ে সেই মিশ্রণ ঘটানো ধুলাবালি যুক্ত মাটির উপরে আল্লাহ রহমতের বৃষ্টি নাজিল করে সেই মাটিটাকে ভিজায় দিলেন। দ্বিতীয় পর্যায়ে এই মাটিটা আবার ভিজা মাটিতে পরিণত হয়ে গেল। এজন্য আল্লাহ কোরআনে বলেছেন ওয়াবাদা খালকাল ইনসানি মিন তিন, মানুষ আমি বানানো আরম্ভ করেছি ভেজা মাটি থেকে। তিন নম্বরে এই ভেজা মাটিটা লম্বা একটা সময় থাকতে থাকতে সেই মাটিটা হয়ে গেল আটালো মাটি, এঁটেল মাটি, যেটাকে কোরআনে বলা হয়েছে তিনিল লাজিব। এঁটেল মাটিতে যখন সেটা পরিণত হলো, কিছুদিন থাকে থেকে যাওয়ার কারণে সেটা হয়ে গেল মিন হামাইম মাসনুন, গন্ধযুক্ত এঁটেল মাটি। এবার সেই মাটির মধ্যে একটা আকৃতি দেওয়া হলো, চক্ষু দেওয়া হলো, নাক দেওয়া হলো, ঠোঁট দেওয়া হলো, কান দেওয়া হলো, হাত দেওয়া হলো, পা দেওয়া হলো, একটা মানব আকৃতি দেওয়া হলো। মানব আকৃতি দেওয়ার পরে এটাকে শুকিয়ে রাখার জন্য রেখে দেওয়া হলো চল্লিশ বছর। জুড়ে বলেন কত বছর? তখনও আদম আলাইহিস সালামের ভেতরে রূহ ফুঁকে দেওয়া হয় নাই। যখন চল্লিশ বছর এটাকে রেখে দেওয়া হলো, ফেরেশতারা এসে এই আকৃতির পাশে ঘুরঘুর ঘুরঘুর করে মূর্তির মতো দেখা যায়, ঘুরঘুর ঘুরঘুর করে। আর ইবলিস টেনশনে পড়ে গিয়েছে। ইবলিস কয় আল্লাহ কি জানি বানান, তার টেনশন বেড়ে গেছে, তার টেনশন বেড়েছে, এটা কি আমি তো কিছুই বুঝতেছি না। সে এবারে সে আদম আলাইহিস সালামের বানানো মূর্তির মধ্যে অর্থাৎ আকৃতির মধ্যে গুতাগুতি করে, যখন গুতাগুতি করে মাটি তো শুকিয়ে যাচ্ছে, শুকনা মাটিতে ঠন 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 আওয়াজ হচ্ছে। এজন্য আল্লাহ কোরআনে বলেছেন ঠনঠনে মাটি থেকে আমি আদম বানিয়েছি। সূরা রহমান যদি আপনারা পড়েন চোদ্দ নম্বরে এতে আল্লাহ বলেছেন খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। আল্লাহ তাআলা বলছেন মানুষকে আমি বানিয়েছি ঠনঠনে মাটি থেকে। ইবলিস একদিন আদম নবী আদম আলাইহিস সালামের নাকের ছিদ্র দিয়ে প্রবেশ করে তার গোটা দেহের ভেতর সফর করে পেছনের রাস্তা দিয়ে বের হয়েছে। তারপরে সে অন্যান্য ফেরেশতাদেরকে বলে, আমি তার ভেতরটা সফর করে দেখে এসেছি, তার ভেতরটা হলো শূন্য, ভেতরে কিছুই নাই, সুতরাং ভয়ের কোনো কারণ নাই। এই ব্যাককল বেকুব ইবলিস তো জানে না তখনও আদম নবীর ভেতরে রূহ দেওয়া হয়। ষষ্ঠ এবং সর্বশেষ পর্যায়ে আল্লাহ তাআলা এবার আদম নবীর ভেতরে রূহ দিলেন। এজন্য আল্লাহ কোরআনে বলেছেন, ফাইযা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মিন রূহি, আমি তাকে অতঃপর আমি তাকে আকৃতি দিলাম, তারপরে আমি তার ভেতরে রূহ ফুঁকে দিলাম। যখন তার ভেতরে নাক এবং চক্ষু দিয়ে যখন রূহ ঢুকিয়ে দেওয়া হলো, আদম আলাইহিস সালাম তখন সঙ্গে সঙ্গে হাঁচি দিলেন। যখন তিনি হাঁচি দিলেন, হাঁচি দেওয়ার সঙ্গে সঙ্গে তার জবান থেকে বের হয়ে গেল আলহামদুলিল্লাহ। এটাও কইতে পারলেন না, জোরে বলেন আলহামদুলিল্লাহ। একটা প্রশ্ন হলো, তিনি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ পড়লেন কেন? তিনি আলহামদুলিল্লাহ পড়েছেন বলে আমরাও তো হাঁচি দিলে, আপনারা দরগা পড়ায় হাঁচি দিয়ে সুবহানাল্লাহ পড়েন নাকি আপনারা আলহামদুলিল্লাহ পড়েন? কেন আলহামদুলিল্লাহ পড়েন? আলহামদুলিল্লাহ মানে কি? সকল প্রশংসা কার? কেন আল্লাহর প্রশংসা করেছেন? কারণ হাঁচি হলো আল্লাহর নেয়ামত। হাদিসে এসেছে, ইন্নাল্লাহা ইউহিব্বুল উতাস ওয়া ইউকরাহুত তাথাউব। আল্লাহর হাবিব বলেছেন, নিশ্চয়ই আল্লাহ হাঁচি পছন্দ করেন আর হাই তোলাকে অপছন্দ করেন। হাঁচি হলো আল্লাহর নেয়ামত। হাঁচি যখন আমরা দিই, চিকিৎসা বিজ্ঞান বলে একজন মানুষ যখন হাঁচি দেয়, হাঁচি দেওয়ার সময় তার নাক দিয়ে একশো ষাট মাইল বেগে বাতাস নির্গত হয়। আল্লাহু আকবার। এবং চিকিৎসা বিজ্ঞানীরা আরো বলেছেন, একজন মানুষ যখন হাঁচি দেয়, তখন হাঁচি দেওয়ার সঙ্গে সঙ্গে তার এই হাঁচির সাথে তিন থেকে ছয় হাজার রকমের জীবাণু, ব্যাকটেরিয়া তার শরীরের ভেতর থেকে একসাথে বের হয়ে যায়। ওনারা সুবহানাল্লাহ ন হইবেন? হ্যাঁ, মহিতে বাইন নইব। চিন্তা করেছেন, এই যে আমরা যে পরিবেশে আছি, এই পরিবেশের মধ্যে জীবাণু আছে না নাই? প্রতিনিয়ত আমরা নিঃশ্বাস গ্রহণ করছি, কত জার্ম, ব্যাকটেরিয়া, জীবাণু আমাদের ভেতরে প্রবেশ করছে, ফুসফুসে চলে যাচ্ছে। এগুলো যদি রিফ্রেশের ব্যবস্থা না থাকতো, বের করে দেওয়ার ব্যবস্থা না থাকতো, আমরা অসুস্থ হয়ে যেতাম। আমাদের ফুসফুসে, আমাদের লিভারে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিত, কেউ বাঁচতে পারতাম না। আর এগুলো যদি বের করার জন্য এই হাঁচির ব্যবস্থা না থাকতো, যদি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে বা মাসে হাসপাতালে গিয়ে এই ময়লাগুলো বের করা লাগতো, তাহলে আপনার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর সম্পদ বিক্রি করে দেওয়া লাগতো। কারণ আপনি কতবার বের করবেন বলেন তো? বিজ্ঞানী বলছে এক হাঁচিতে বের হয় তিন থেকে ছয় হাজার রকমের জীবাণু। এত জীবাণুর জন্য আমাদের ডাক্তাররা এখন এক রোগ নিয়ে গেলে টেস্ট দেয় বিশটা পঁচিশটা।
কি ঠিক আছে না? এক রোগ টেস্ট দেয় কয়টা? কয় প্রেসক্রিপশন লিখবো পরে, আপনি বিশটা টেস্ট করায় আসেন আগে। এখন বিজ্ঞান বলতেছে এক হাঁচিতে বের হয় তিন থেকে ছয় হাজার রকম জীবাণু, তার মানে বোঝাই যাচ্ছে প্রতিদিন হাজার হাজার জীবাণু আমাদের ভিতরে যায়। এগুলো যদি বের করার ব্যবস্থা না থাকতো, ডাক্তারে যাওয়া লাগতো, তাহলে হেরা এক রোগের জন্য তো এই বিশটা, বুঝতেছেন? যদি এটা সাফ করা লাগতো হাজার হাজার টেস্ট দেওয়া লাগতো। আর আপনি যদি প্রতি সপ্তাহে বা মাসে বা দুই তিন মাসে একবার এরকম বের করা লাগতো, তাহলে দেখতেন পরিবারের শুধু আপনি একা বের করলে তো হবে না, বউ বাচ্চা আছে না, পরিবারের সবার বের করলে চোদ্দ গোষ্ঠীর সম্পদ এখানেই শেষ। আল্লাহ তাআলা বললেন না, তোমার চোদ্দ গোষ্ঠীর সম্পদ বিক্রি করা লাগবে না, তোমার নিঃশ্বাসের সাথে যে জীবাণুগুলো ভেতরে যায় আমি আল্লাহ আমার তরফ থেকে হাঁচির ব্যবস্থা করে দিয়েছি। একটা হাঁচি দিবা, একশো ষাট মাইল বেগে যখন বাতাস বের হবে, তোমার ভেতর থেকে হাজার হাজার রকমের জীবাণু আমি এক হাঁচি দিয়া বের করে দিব। এজন্য আমাদের বাবা আদম আলাইহিস সালাম আল্লাহর শুকরিয়া আদায় করে পড়েছিলেন আলহামদু। তিনি আলহামদুলিল্লাহ পড়লেন, আল্লাহ এটা শুনলেন, আল্লাহ সঙ্গে সঙ্গে জবাব দিলেন রাহিমাকা রব্বুক, তোমার রব তোমার উপরে রহম করুন। এই জন্য আমরা যারা হাঁচি শুনি হাঁচির জবাবে বলি ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তোমার উপরে রহম করুন। হাঁচিদাতা এরপরে আবার বলবে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইয়াসলিহু বালাকুম। আপনারা হাঁচি দিলে বলেন কি? আরো আসতে বলেন। হাঁচি শুনলে বলবেন কি? মাশাআল্লাহ। এরপরে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইয়াসলিহু বালাকুম। এরপরে আল্লাহ আদম আলাইহিস সালামকে বললেন যাও, ওই যে ফেরেশতার একটা দল দেখা যায়, ইযহাব, তিনি বললেন ইযহাব ফাসাল্লিম আলা উলাইকান নাফারি মিনাল মালাইকা, ফেরেশতাদের ওই দলের কাছে যাও, ফাসাল্লিম, গিয়ে তাদেরকে সালাম দাও, আর মনোযোগ দিয়ে শোনো তারা তোমাকে সালামের জবাব কি দেয়। তারা যে সালামের জবাব দিয়ে এটা মনোযোগ দিয়ে শুনবা, কারণ এটাই হবে তোমার আর তোমার বংশধরদের অভিবাদন রীতি। তিনি গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই সালামটা তাকে শিখিয়ে দিয়েছেন কে? আসতে বলবেন না, জোরে বলেন, সালামটা শিখিয়ে দিলেন কে? ফেরেশতারা জবাব দিল রাহমাতুল্লাহ পর্যন্ত বৃদ্ধি করে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে আল্লাহ তাআলা আদম এবং তার বংশধরদের অভিবাদন রীতি শিখালেন, যাতে করে আমাদের সাথে দেখা সাক্ষাৎ হলে একজন আরেকজনকে আমরা যাতে হাই হ্যালো না বলে সালাম দেই। এই সালাম আমাদের সমাজে অনেক মানুষ শুদ্ধ করে দিতে পারে।
অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকও আছে, অনেক উচ্চ শিক্ষিত মানুষ সালাম দিতে পারে। সবচেয়ে অবাক লাগে আমাদের সংসদ ভবনেও অনেকে দাঁড়ায় সালাম দিতে পারে না, অনেকে রাজনীতি করে সুন্দর করে সালাম দিতে পারে না। তাকে যদি জিজ্ঞেস করেন আপনি রাজনীতিতে এসেছেন কেন, জবাব দিবে আমি রাজনীতিতে এসেছি মানুষের সেবা করার জন্য। তো মানুষের সেবা করার জন্য এসেছেন তো ভালো কথা, কিন্তু আপনি যেভাবে সালাম দেন এটা তো সেবার বিপরীতে, মানুষ মাইরা ফেলান আপনি। কারণ আসসালামু আলাইকুম মানে হলো তোমার উপর শান্তি বর্ষিত হোক, আর আপনি সেবার উদ্দেশ্যে এসে শুদ্ধ সালামও জানেন না, আইসা আপনি দরগা পাড়ায় বলে দিলেন সালাম আলাইকুম, তোরা হকগল মরিজা, তোরা কি কি বলেন, এরকম আছে না নাই? আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, এরকম সালাম আমাদের সমাজে নাই তো। আবার মাঝে মাঝে বক্তৃতার সিরিয়াল ঠিক থাকে না। বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আবার দেখা যায় মাঝে মাঝে এখান থেকেও মাঝের শব্দ বাদ দিয়ে দেয়। দেখেন না এক খেলোয়াড় বলেছে বিসমিল্লাহির রহিম। কি যুবকরা কথা কও না কেন, শোনো নাই? আউযু বিল্লাহ বিসমিল্লাহ জানে না, সালাম দিতে জানে না। যারা সালাম জানে না, আউযুবিল্লাহ বিসমিল্লাহও জানে না, নব্বই শতাংশ মুসলমানের দেশে এরা রাজনীতি করার কোনো যোগ্যতাই রাখে না। আগে অভিবাদন রীতি শিখো, মানুষের সামনে জনগণের সামনে কিভাবে কথা বলতে হয় সেটা আগে শিখো, এরপরে মানুষের সামনে দাঁড়াও। কি আমার কথায় কি কষ্ট পেয়েছেন নাকি? আদম আলাইহিস সালামকে বানানো হয়ে গেছে, সুবহানাল্লাহ পড়েন। ওই যে আল্লাহ বলছেন এই আয়াতে মিন যাকারিন, একজন পুরুষ থেকে। এখন তিনি আছেন, আল্লাহ তাকে জান্নাতে দিলেন। একা একা ভালো লাগে না, নিঃসঙ্গ তিনি, সঙ্গী নাই। আল্লাহ তখন আরেকজনকে বানালেন বিপরীত লিঙ্গের, যাতে করে সময়টা একটু ভালো কাটে। হাওয়া আলাইহাস সালাম, তিনি হচ্ছেন পৃথিবীর সবচাইতে সুন্দরী নারী। সুবহানাল্লাহ পড়বেন না? তাকে আল্লাহ কিভাবে বানালেন? সূরা নিসার প্রথম আয়াতে আল্লাহ বলেছেন ওয়া খালাকা মিনহা যাওজাহা, আমি তার থেকে অর্থাৎ আদম থেকেই তার স্ত্রী হাওয়াকে বানিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। দুইজনকে আল্লাহ বিয়ে দিলেন, দুজন স্বামী স্ত্রী। আল্লাহ দুইজনকে বললেন তোমরা আমার জান্নাতের ভিতরে থাকো। আর এটা লম্বা ঘটনা, কিভাবে তারা বের হয়ে দুনিয়াতে আসলেন এটা আপনারা অনেকেই জানেন। তারা দুনিয়াতে যখন আসলেন, তারা হলেন দুনিয়ার প্রথম মানুষ আর প্রথম মানব, প্রথম মানবী, প্রথম পুরুষ, প্রথম নারী। এই যে এখন এত সংসার, আপনাদের এই দরগাপাড়ায় এত পরিবার, পৃথিবীতে এত পরিবারই ছিল না, ছিল এত মানুষ ছিল না, মাত্র দুইজনের সংসার দিয়ে পৃথিবী আরম্ভ হলো। এই দুইজন প্রথমে সংসার শুরু করলেন, তাদের দাম্পত্য জীবন আরম্ভ হলো। এই দুইজনের দাম্পত্য জীবন থেকে আল্লাহ তাআলা কি করলেন? সূরা নিসার ওই আয়াতে আল্লাহ বলেছেন ওয়াবাথা মিনহুমা রিজালান কাসীরাও ওয়া নিসাআ, এই দুইজন থেকে আমি অসংখ্য পুরুষ আর নারী, অসংখ্য নরনারী পৃথিবীর বুকে আমি ছড়িয়ে দিয়ে এই মানব বংশের বিস্তৃতি ঘটিয়েছি। সুবহানাল্লাহ। শুধু সুবহানাল্লাহ পড়াই আর কিচ্ছা বলাই তো আমি আপনাদেরকে শেষ করে দিচ্ছি না। আপনারা কি মনে করছেন আমি এত কষ্ট করে কিচ্ছা শোনানোর জন্য আসছি? এখন লাইনে তুলছি আপনাদেরকে, এখন বর্তমান দুনিয়ার সব চলে আসবে। আপনারা রেডি তো? নাকি ঘুমায় গেছেন? রেডি? আল্লাহ বললেন এই দুইজনের সংসার থেকে আমি মানুষকে দুই শ্রেণীতে ভাগ করলাম। এদের ঘরে ছেলেও হয় মেয়েও হয়, নর নারী। আল্লাহ এখানে বলেছেন রিজালান কাসীরান ওয়া নিসাআন, অসংখ্য পুরুষ এবং অসংখ্য নারী। তাহলে এই আয়াত থেকে আমরা শিক্ষা পাচ্ছি আল্লাহ তাআলা মানব জাতিকে দুইটা শ্রেণীতে ভাগ করলেন, পুরুষ নারী। এবং এই দুই শ্রেণীর কণ্ঠের মধ্যে ভিন্নতা আছে না? পুরুষের কণ্ঠ আর নারীর কণ্ঠ কি একরকম? এজন্য পুরুষের কাছে নারীর কণ্ঠ আকর্ষণীয়, নারীর কাছে পুরুষের কণ্ঠ আকর্ষণীয়। এই আকর্ষণ সৃষ্টিগতভাবে দিয়েছেন কি? দুইজনের শরীরও একরকম না। পুরুষের মুখের মধ্যে গোঁফ দাড়ি উঠে গজায়, নারীর নাই। ফিজিক্যাল স্ট্রাকচার একরকম নয়। এই দুই শ্রেণীর বাহিরে আরেক শ্রেণীর মানুষ দুনিয়াতে আছে। এদেরকে ইসলামী শরীয়তের পরিভাষায় বলা হয় খুনসা, অর্থাৎ লিঙ্গ প্রতিবন্ধী। না, এটা আপনারা বলেন এটাকে হিজড়া। এই শব্দটা শুনতে অপমানজনক এবং বেমানান, যে শুনে তার কাছে অপমান লাগে। এটা অপমানজনক এবং বেমানান। এদেরকে বলা হয় লিঙ্গ প্রতিবন্ধী। লিঙ্গ প্রতিবন্ধী কেন বলা হয়? মনে করেন কারো ঘরে একটা বাচ্চা জন্ম নিয়েছে, তার চোখে সমস্যা, অথবা মনে করেন হাতে বা পায়ে সমস্যা, তখন আমরা তাকে কি বলি? বলেন প্রতিবন্ধী। তখন কি আমরা তাকে অপমানজনক কোনো ভাষায় কোনো শব্দে তাকে সম্বোধন করি? না। যেভাবে হাত পায়ে সমস্যা থাকলে আমরা তাকে প্রতিবন্ধী বলি, কিছু মানুষ জন্মের সময় লিঙ্গে সমস্যা নিয়ে জন্মায়, অর্থাৎ তাদের সুস্থ যৌনাঙ্গ থাকে না, তাদের মধ্যে উভয় লিঙ্গের আলামত পাওয়া যায়, অথবা তাদের যৌনাঙ্গে জন্মগত ত্রুটি থাকে বলে তাদেরকে আমরা বলতে পারি লিঙ্গ প্রতিবন্ধী। যেভাবে হাত নাই পা নাই, সে একজন প্রতিবন্ধী মানুষ, তার জন্মগতভাবে সে লিঙ্গের ত্রুটি নিয়ে জন্মেছে, তাকে বলা যায় লিঙ্গ প্রতিবন্ধী। পশ্চিমারা এবং এই বাংলাদেশেও যেটাকে আপনারা বলেন কেউ কেউ থার্ড জেন্ডার, কেউ কেউ বলেন এটাকে হিজড়া। আর আরেক শ্রেণী আছে, আচ্ছা এটা আগে শেষ করি। এই যে লিঙ্গে প্রতিবন্ধী, লিঙ্গ প্রতিবন্ধী যারা যারা এই প্রতিবন্ধকতা নিয়ে জন্মায়, তাকে আপনি সমাজে হেয় করতে পারবেন না।
তাকে লেখাপড়া, এরপরে সম্পত্তি, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সব কিছুতে তাকে পূর্ণাঙ্গ অধিকার দিতে হবে। এটা সমাজ এবং রাষ্ট্রের দায়িত্ব। এখন আপনি বলবেন, হুজুর তাহলে এদেরকে আমরা থার্ড জেন্ডার না বলে কি বলবো? এ ব্যাপারে ইসলামী শরীয়ত পূর্ণাঙ্গ ব্যাখ্যা প্রদান করেছে। একটা ছেলে, বা আমরা যদি তাকে ছেলে মেয়ে না বলে যদি এভাবে বলি যে লিঙ্গে প্রতিবন্ধকতা নিয়ে যারা জন্ম নিয়েছে, যদি দেখা যায় বেড়ে উঠছে তার কণ্ঠটা ছেলেদের মতো, তার দাড়ি উঠে গুফ গজায়, ছেলেদের মতোই তার শরীর, ইসলামী শরীয়ত বলছে তাকে ছেলে হিসাবে স্বীকৃতি দাও আর তার যৌনাঙ্গের জন্য বিশেষজ্ঞ ডাক্তারের চিকিৎসা দাও। আরেকজন কণ্ঠটা মেয়েদের মতো, কণ্ঠটা মেয়েদের মতো, চালচলন মেয়েদের মতো, তারও যৌনাঙ্গে সমস্যা আছে, লিঙ্গে ত্রুটি নিয়ে জন্ম নিয়েছে, তাকে মেয়ে হিসাবে সমাজে স্বীকৃতি দাও, তার যে সমস্যা আছে সেটার জন্য চিকিৎসা নাও। এটা আমার আপনার কথা নয়, সৌদি আরব সহ তামাম দুনিয়ার সকল বিশেষজ্ঞ মুফতিদের ফতোয়া হলো এটাই। আরেক শ্রেণীর আছে, এদেরকে বলা হয় খুনসা মুশকিল, কোন লিঙ্গের আলামতি পাওয়া যায় না। এইরকম মানুষ পৃথিবীতে আছে খুবই অল্প, প্রতি পাঁচ হাজার জনে একজন হতে পারে, এদের সংখ্যা খুবই কম। এখন পশ্চিমা দুনিয়ায় ওই লিঙ্গ প্রতিবন্ধীদেরকে তারা ট্রান্সজেন্ডার এবং থার্ড জেন্ডার একই নামে আখ্যায়িত তারা করে। পশ্চিমাদের পয়সা খাওয়া, ইহুদি খ্রিস্টানদের ডলার খাওয়া, পশ্চিমাদের কিছু গুলাম এই দেশে আছে, যারা এই দেশটাকে ওই পশ্চিমা দেশে যেভাবে সমকামিতা, অশ্লীলতা, বেহায়াপনা, নোংরামি, নগ্নতা, বেহায়াপনা আছে, এটি যেন আমাদের এই দেশের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে যায়। পশ্চিমাদের গোলামরা এই ট্রান্সজেন্ডারের মতো একটা ভয়াবহ বিষয়কে তারা আমাদের দেশে প্রতিষ্ঠা করার জন্য অপচেষ্টা করছে।